Vieni qui, vieni qui অর্থ এখানে এসো। Vai lì, vai lì অর্থ ওখানে যাও। Ascolta, ascolta অর্থ শুনুন। Guarda, guarda অর্থ দেখুন। Aspetta, aspetta অর্থ অপেক্ষা করুন। Scrivi, scrivi অর্থ লেখো। Ripeti, ripeti অর্থ পুনরাবৃত্তি করো। Riprova, riprova অর্থ আবার চেষ্টা করুন। Seguimi, seguimi অর্থ আমাকে অনুসরণ করো। Apri, apri অর্থ খোলো। Chiudi, chiudi অর্থ বন্ধ করো। Vieni con me, vieni con me অর্থ আমার সাথে এসো। এখানে যে শব্দগুলো শেষে আ দিয়ে শেষ হয়েছে, যেমন ascolta, এখানে যদি ascolta এর জায়গায় ascolti হতো, তাহলে এর অর্থ হতো শোনো, মানে তোমাকে বলা হচ্ছে। এবং ascolta শুনুন ফর্মালে ভাবে, মানে সে বা আপনি যাকে বলি তাকে বলা হচ্ছে।